আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টে।
লিওনেল মেসির বয়স যখন ৩৮, তখন ফুটবল বিশ্বে তার জাদুতে মোহিত। তার দিকে তাকিয়ে থাকার কারণটি কেবল তার অতীত কীর্তি নয়, বরং বর্তমানে মাঠে তার অসাধারণ ফুটবল বুদ্ধি এবং প্রভাব। সময়ের সঙ্গে সঙ্গে শরীরের গতি হয়তো কিছুটা কমেছে, কিন্তু তার ভেতরের খেলার জেনিয়াস কখনো কমেনি, বরং এটি এখনও আরও বেশি শানিত ও পরিণত। মেসি কেবল একজন গোলদাতা নন, তিনি একজন গভীর প্লেমেকার। তার ভেতরের খেলার অভিজ্ঞতা তাকে মাঠে এমন সিদ্ধান্ত নিতে সাহায্য করে যা অন্য কোনো খেলোয়াড় হয়তো কখনো কল্পনাও করতে পারে না। এক সেকেন্ডের ভগ্নাংশের মধ্যে ডিফেন্স চিরে দেওয়া নিখুঁত পাস, বিপক্ষ দলের খেলোয়াড়দের গতিপথ অনুমান করে ড্রিবলিং বা হঠাৎ করে নেওয়া অবিশ্বাস্য ফ্রিকিক। তিনি যখন মাঠে নামেন, প্রতিপক্ষের রক্ষণে একটি ভয়ের সৃষ্টি হয়, কারণ তারা জানে এই মানুষটি যে কোনো মুহূর্তে খেলার মোড় ঘুরিয়ে দিতে পারে। তার উপস্থিতি কেবল আর্জেন্টিনাকে নয়, তার ক্লাব দলকেও এক অনন্য উচ্চতায় নিয়ে যায়। এই বয়সে তিনি যে ফিটনেস এবং মানসিকতা ধরে রেখেছেন তা তরুণ খেলোয়াড়দের জন্য এক অনুপ্রেরণা। মেসি প্রমাণ করেছেন যে ফুটবল কেবল গতির প্রয়োজন নেই, ফুটবল দর্শন এবং বুদ্ধিমত্তাও সমান গুরুত্বপূর্ণ। এই কারণেই হয়তো তিনি যখন মাঠে থাকেন, সমস্ত চোখ তার দিকে নিবদ্ধ থাকে। এই বুঝি দেখা যাবে আরও এক জাদুকরী মুহূর্ত। এদিকে মেসি যদি ২০২৬ সালের ফিফা ওয়ার্ল্ড কাপ খেলেন, আর্জেন্টিনার জেতার সম্ভাবনা নিয়ে আলোচনাটি আরও এক নতুন মাত্রা পাবে। ২০২৬ সালের বিশ্বকাপ যখন অনুষ্ঠিত হবে, তখন তার বয়স হবে প্রায় ৩৯ বছর। এই বয়সেও তিনি মাঠে নামা মানে শুধু একজন অভিজ্ঞ খেলোয়াড়কে দলে নেওয়া নয়, বরং এক নেতৃত্ব, জাদুকরী স্পর্শ এবং মানসিক ঢাল যুক্ত করা। কাতার বিশ্বকাপে বহু বছর ধরে আর্জেন্টিনা শিরোপা খরা কাটানো এই মানুষটি দলের তরুণ খেলোয়াড়দের জন্য এক বিরাট ভরসার প্রতীক। মেসির ব্যক্তিগত পারফরমেন্স হয়তো তার তারুণ্যের সময়ের মতো গোল এবং গতিনির্ভর হবে না, তবে তার উপস্থিতি প্রতিপক্ষের ওপর মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি করবে। তিনি দলের মাঝমাঠের খেলার গতিপথ নিয়ন্ত্রণ করবেন, নিখুঁত পাসের মাধ্যমে গোলের সুযোগ তৈরি করবেন এবং দলের আক্রমণকে সুসংগঠিত করবেন। স্ক্যালোনির আর্জেন্টিনা দল এরই মধ্যে প্রমাণ করেছে যে তারা কেবল মেসি নির্ভর নয়। এনজো ফার্নান্দেজ, আলভারেজ, ম্যাক অ্যালিস্টারদের মতো তরুণ প্রতিভা এবং ডিপলদের মতো অভিজ্ঞ সৈনিকদের নিয়ে দলটি বেশ শক্তিশালী। মেসি যদি ফিট থাকেন এবং তার চিরাচরিত পারফরমেন্স ধরে রাখতে পারেন, তবে নিঃসন্দেহে দলের গেম চেঞ্জার হিসেবে কাজ করবেন। তবে শিরোপা জয়ের জন্য কেবল একজন খেলোয়াড়ের ওপর নির্ভর করা যথেষ্ট নয়। বাকি দলের ধারাবাহিকতা, সঠিক কৌশল এবং চোটমুক্ত থাকাটা খুবই জরুরি। যেহেতু ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে আর্জেন্টিনা ২০২৬ বিশ্বকাপে নামবে এবং তাদের দলের তারুণ্য ও অভিজ্ঞতা এক চমৎকার মিশ্রণ রয়েছে। মেসির মতো কিংবদন্তির উপস্থিতিতে তাদের জেতার সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বল থাকবে।